মহাকাশে নতুন একটি গ্রহের খোঁজ পেয়েছেন বিজ্ঞানীরা। ৪৭ আলোকবর্ষ দূরে অবস্থিত এই গ্রহের ঘন বায়ুমণ্ডল রয়েছে। গবেষকদের ধারণা, এতে মিথেন ও কার্বন ডাই অক্সাইডের মতো গ্যাস রয়েছে, যা গ্রহটির বিবর্তন সম্পর্কে নতুন প্রশ্নের জন্ম দিয়েছে। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
মহাকাশ যেন এক রহস্যের ডালি। এসব রহস্যের সমাধানের জন্য বিজ্ঞানীরা প্রতিনিয়ত গবেষণা করে যাচ্ছেন। ফলে তারা নতুন নতুন গ্রহ আর উপগ্রহ আবিষ্কার করছেন। এবার গবেষকরা এনআই পোষা নামের নতুন একটি গ্রহের খোঁজ পেয়েছেন। গ্রহটির ঘন বায়ুমণ্ডল রয়েছে, যেখানে মিথেন ও কার্বন ডাইঅক্সাইডের মতো গ্যাস রয়েছে বলে ধারণা করা হচ্ছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদন অনুসারে পৃথিবী থেকে ৪৭ আলোকবর্ষ দূরে অবস্থিত এই রহস্যময় গ্রহের মূল নাম GJ 1214b। James Webb space টেলিস্কোপে ধারণ করা ছবির তথ্য মতে গ্রহটিতে হাইড্রোজেন, হিলিয়াম, মিথেন ও কার্বন ডাইঅক্সাইডের মতো গ্যাসে পূর্ণ ঘন বায়ুমণ্ডল থাকতে পারে। আর তাই রহস্যময় গ্রহটিকে নতুন একটি শ্রেণীতে রাখতে হবে বলে জানিয়েছেন বিজ্ঞানীরা। বিজ্ঞানীদের তথ্য মতে এনআই পোষা সাধারণ কোনো গ্রহ নয়। প্রথমে ধারণা করা হয়েছিল গ্রহটি নেপচুনের মতো। তবে এনআই পোষা গ্রহটির ঘন বায়ুমণ্ডল বেশ রহস্যময়, কারণ ভারী কুয়াশা ও অ্যারোসল থাকার কারণে গ্রহটির বায়ুমণ্ডল বিশ্লেষণ করা কঠিন। শুক্র গ্রহের মেঘ রয়েছে, যার কারণে গ্রহটির পৃষ্ঠের ছবি দেখা যায় না। এনআই পোষার বায়ুমণ্ডলই তেমন কুয়াশাচ্ছন্ন। গ্রহটিতে কার্বন ডাইঅক্সাইড ও মিথেনের মতো জটিল গ্যাস রয়েছে, যে কারণে বিজ্ঞানীরা মনে করছেন এই গ্রহটি মিনি নেপচুন শ্রেণীর না হয়ে সুপার ভেনাসের মতো হতে পারে। আর তাই তাদের সৌরজগতের সীমানার বাইরে থাকা বিভিন্ন গ্রহের শ্রেণীবিন্যাস নতুন করে তৈরি করতে হতে পারে। Syed Nowshad, Bijoy TV, news desk.